প্রশ্ন করেছে শ্রাদ্ধে মৎস্য দেওয়া যাবে কিনা, আপনারা শুনতে চান কিনা? শুনতে চান কারা কারা হাত তুলুন। শ্রাদ্ধে মৎস্য দেওয়া যাবে কিনা শুনতে চান কারা? শুনতে চাচ্ছেন তো? তাহলে যুব সমাজে ভালো করে চিনতে হবে, জানতে হবে। শ্রাদ্ধে সনাতন ধর্মে আগে কি দিয়েছে কি না দিয়েছে এটা জানি না, কিন্তু এই কলির যুগের জন্য শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শ্রাদ্ধে মাছ মাংস নিষেধ করেছেন। কথাটা বুঝতে পেরেছেন? আপনি অন্যদিন মাছ মাংস খান, এক টুকরো মাছের জন্য আপনার পিতামাতার প্রেতের শ্রাদ্ধ না করলে হয় না? প্রেতলোকে না পাঠালে হয় না? শ্রাদ্ধে যারা মৎস্য দেবেন তাদের পিতামাতার প্রেতের শ্রাদ্ধ করা হয়। পরমাত্মার কোনো শ্রদ্ধার সহিত কোনো কাজ করা হয় না, ভগবান বিষ্ণুর চরণে সে পিণ্ড পৌঁছাবে না। এজন্য আমি অনুরোধ করব, আপনাদের হিন্দু অধ্যুষিত এলাকা যেখানে সনাতনী ধর্ম আপনাদের বেশি আছে, হয়তো আপনারা জানেনও বেশি, শাস্ত্রও জানেন, আপনারা কৃপা করে অন্যদিন খান, কিন্তু মাতৃপিতৃ শ্রাদ্ধে মা বাবার উদ্দেশ্যে মৎস্যটাকে পরিবর্জন করুন। এটা আপনাদের চরণে সবিনয় প্রার্থনা। একজন বলবে ওই চেয়ারম্যানের বাপ মারা গেছে এজন্য নিরামিষ খাওয়াইছে, ওরা চালাকি করছে। আরে রাস্তা দিয়ে হাঁটা দিলে, রাত্রে হাঁটা দিলে কুকুরে অনেক ডাকে, কিন্তু সেজন্য কি পথিক পথ চলা বন্ধ করে? হ্যাঁ, যারা ভালো কাজকে পণ্ড করার জন্য দু একটা বদনাম বলবে, ওরা ওই কুকুরের ন্যায়, ওদের কথায় ভালো কাজকে বন্ধ করা যাবে না। এজন্য বলছি, আপনারা নারী পুরুষ যারা আছেন, এত খাওয়ার লিপসাটাকে একটু পরিবর্তন করে কৃপা করে একটু শ্রাদ্ধটাকে, মৎস্যটাকে পরিত্যাগ করার চেষ্টা করুন। যারা সমাজপতি আছেন, যারা সাধুজন আছেন, যারা গুরুজন আছেন, সমাজকে যারা পরিচালনা করছেন, দোহাই ধর্মের, আপনি একটু চেষ্টা করুন কুসংস্কার থেকে বেরিয়ে আসার জন্য। আমরা সেদিন অন্তত একটু হরিনাম সংকীর্তন করে, একটু গীতা ভাগবত পাঠ করে, একজন মহাত্মা দিয়ে একটু ভোগ লাগিয়ে একটু প্রসাদ পাওয়ার ব্যবস্থা করি। প্রসাদের চেয়ে এক টুকরো মাছ কিন্তু বড় নয়। এক টুকরো মাছ, শিয়াল হয়ে জন্মগ্রহণ করলেও মাছ খেতে পারবো, বিড়াল হয়ে জন্মগ্রহণ করলেও মাছ খেতে পারবো, কিন্তু শুদ্ধ ভক্ত না হলে প্রসাদ কোনোদিন কপালে জুটবে না। তাহলে একটু প্রসাদকে কেন বঞ্চিত হব? আপনারা অন্যদিন খান, মাছ খান, অন্তত একটু রবিবার বৃহস্পতিবার, যারা একেবারে না পারেন একটু রবিবার বৃহস্পতিবার, একটু একাদশীর 3 দিন, এই একটু সংক্রান্তর দিন, আর এই বিশেষ পর্বদিনে আর মাতৃপিতৃ শ্রাদ্ধে মৎস্যটাকে বর্জন করা যাবে না? ইচ্ছা করলে যায় না বাবা। হ্যাঁ যুব সমাজ, এই যুব সমাজ যদি এইটার বিরুদ্ধে কথা বলে, আমি বলে দিচ্ছি আস্তে দাঁড়ুন, বন্ধ হবে না মানে অনেক কিছু বন্ধ হয়েছে, অনেক কিছু হয়েছে। যুব সমাজের পক্ষে অনেক কিছু করা সম্ভব। না হলে যুব সমাজ আইন করবে, যারা বলবে যে এটা দিতেই হবে ওনারাই কাজ করবে, তোমরা যাবাও না খাবাও না।
হ্যাঁ, এইটাই করবে। কথাটা বোঝা গেছে? যুব সমাজ বলবে আমরা ন্যায়ের পক্ষে। এই এখানে যে ছেলেরা আসছে এত টাকা ভাড়া দিয়ে অনেক দূরের থেকে, মাদারীপুরের থেকে আসছে, ওই গোপালগঞ্জের থেকে আসছে, বরিশালের থেকে আসছে, এখানে কয়েকটা ছেলে আসছে, আমি জানি, আমার সাথে কথা করে বলে এসেছে। এরা ইচ্ছা করলে আজকে যে কয় টাকা তেল ফুরিয়ে এখানে আসছে, ওদি ওরা ভালো খেতে পারতো না? পারতো কি না? তাহলে এত কষ্ট করে ওরা ছুটে এসেছে কেন? ওদের জীবনের আত্মজিজ্ঞাসা যে ওখানে গেলে পরে দুটো ভালো কথা পাবো, তাহলে ওদের ইচ্ছা শক্তি আছে, ওরা ছুটে এসেছে। এজন্য ভালো খাওয়ার লালসা এখনকার বর্তমানে যুব সমাজ করে না। কিন্তু আমাদের মধ্যে কিছু লোভী লোক আছে, সারা জীবন পরের বাড়ি খাইয়ে আসছে, এই খাওয়াটারে বলতে চায় না। এই খাওয়াটারে ভুলে সত্যকে প্রতিষ্ঠা করার চেষ্টা করুন, ধর্মকে প্রতিষ্ঠা করার চেষ্টা করুন, অধর্মটাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। একটু খাওয়ার জন্য আমরা কেন সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি থেকে বঞ্চিত হব? হ্যাঁ, লালন সাইজি বলেন, কবে সাধুর চরণধুলি লাগবে, আমি বসে আছি আশা সিন্ধু কুলেতে সদায়। তাহলে এই যে যে কথাটা, তাহলে এই ভাবনাটা নিয়ে আমরা কেন এগিয়ে যাচ্ছি না? আর ওই যে যে কোশ্চেনটা বৃদ্ধ বাবা দিয়েছিল ওটা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যা বাবাকে আমি না বুঝে একটা কথা বলছি, বোধহয় বাবা কষ্ট পাবেন না। রাধে রাধে, অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হয়তো আমি ভাবছি প্রশ্ন, এই জন্য বলছিলাম। তাহলে যেটা হোক আমাকে বাঁচিয়েছে ওটা দিয়েই। তো এইবার আমার পাগল একটা পকেটে করেই নিয়ে আসছে। তবে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারাই আছেন চোখ কান খোলা রেখে চলবেন এবং নিজেরা নিজের ধর্মকে ভালোবাসতে শিখুন, অন্য ধর্মকে শ্রদ্ধা করতে জানুন। আর আজকে আপনি সরল হৃদয়ে যদি ভগবানকে ডাকেন, ভগবানকে ডাকতেও হবে না, আপনি কর্ম করে যান, ভগবান আপনাকে ডেকে নেবে কি না? ভগবান ডেকে নেবে কি না? বিশ্বাস আছে কি না? তাহলে এরপরে যদি দেখা হয় তাহলে বেশি বেশি আলোচনা করব। প্রসাদের ব্যবস্থা কি আছে? প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ না পেয়ে কেউ যাবে না। আর এই যে আমাদের বাইরে একটা প্রজেক্টর লাগিয়েছে, যদি ওই প্রজেক্টরের কাছেরও কোনো বাবারা যদি কোনো ভগবানের সেবায় কিছু দেওয়ার ইচ্ছা থাকে, ওখান থেকে তুলে এই আমাদের বাবাদের হাতে ধরিয়ে দিলেই হবে, আমরা পাবো। আর আপনারাও একটু, যত যুব সমাজ আছে, যুবকদের প্রতি আমি আহ্বান করছি এবং বৃদ্ধ বাবাদের প্রতি আহ্বান করছি, আপনারা সকলে স্ব স্ব ধর্মের প্রতি অনুগত স্বীকার করিয়া নিজের ধর্মটাকে বলবাদ রাখার জন্য নিজের ধর্মে যোগদান করার জন্য চেষ্টা করবেন। রাধে রাধে। হরিকথা শ্রবণ করবার নিমিত্তে ছুটে এসেছি। এই ব্যাসাসন বিবেচনা করতে হলে কিছু জ্ঞান এবং কিছু গুণের প্রয়োজন। প্রথমত বিদ্যাগুণ, দ্বিতীয়ত ভাষাজ্ঞান। আসতে কি হয়েছে?
সেটা আস্তে ছোট করে বলতে হবে। একজনের জন্য পাঁচজন বকা খাবেন না। আর প্রতিটা মা মস্তকগুলো ঢেকে বসুন। একটা আমি একেবারে পিছন অব্দি দেখছি। আমি সর্বপ্রথম বলি, ভালো জাতের কচি হইলে অল্প জাল দিলেই সিদ্ধ হয়ে যাবে, আর যদি ভালো বংশের মেয়ে হয় তাহলে অল্প কথাই বুঝবে। একেবারে সর্বপ্রথম বলছি, মস্তকগুলো ঢেকে বসবেন। আর আমার আমগ্রামের চেয়ারম্যান বাবা কি আসছে? আসার কথা, হ্যাঁ সেটা আমার চোখে একটু নজরে পড়েছে, কিন্তু ভাই আসলে তো ওই কাজ হবে না, জামাই আসলে যা হবে, পুত্র আসলে তো তা হবে না। তাই এই জন্য চেয়ারম্যানকেও দরকার আছে, আমার বাবার তো দরকার আছে, যার যার জায়গায় শেষে, তাই তো বাবা, কষ্ট পাওয়া হয় না যেন। তা সকলে কথাটা একটু আস্বাদন করি। তবে এই ব্যাসাসন বিবেচনা করতে হলে কিছু জ্ঞান এবং কিছু গুণের প্রয়োজন। প্রথমেতে বিদ্যাগুণ, দ্বিতীয়তে ভাষাজ্ঞান। আমি সেই বিদ্যা এবং ভাষা থেকে সসম্পূর্ণভাবে অযোগ্যজন। তথাপিও শুনেছি পুরাণে মহিমা ব্যাখ্যানে অসম্ভব সম্ভবে যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়। আপনারা সেই সাধুজন, সজ্জন, বৈষ্ণবজন, বৈষ্ণব বন্দনায় আমাদের মহাজনগণ একটা পদ রচনা করেছেন, যে পথটা না বলে পারছি না, যে পথটা আমার মহাজন জগৎজীবকে ডেকে বললেন, শুধু জগৎজীবকে নয়, বৈষ্ণবের চরণে আকুলতা বেকুলতা দিয়ে যে পথখানা যোজন করেছে, সেখানে মহাজন বললেন, কি বলেছেন? একাকী আমারও নাহি পায়ে বলো হরিনাম সংকীর্তনে, তুমি কৃপা করি। তারপরে বাহ বাবা, কত সুন্দর মনে আছে গো, সবার মনে নেই, হাতে গোনা কয়েকজন। তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধনে।
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ সে তোমারও, কৃষ্ণ দিতে পারো, তোমারও শকতি আছে।
আমি তো কাঙালো কৃষ্ণ কৃষ্ণ বলি, শুধু ধাই তব পাছে পাছে,
ধাই তব পাছে পাছে।
আমার মহাজন বললেন, বৈষ্ণব ঠাকুর, কৃষ্ণ তো আমার নয়, কৃষ্ণ বৈষ্ণবে, কৃষ্ণ তোমার, আমার তাতে কোনো অধিকার নেই। তবে জানো আমার একটাই অধিকার কি জানো বৈষ্ণব ঠাকুর হে, আমি বদনে কৃষ্ণ নাম করিব আর তোমাদের চরণ ভরসা করিয়া চলিব,
ভরসা করিয়া চলিব,
যেন আমি বৈষ্ণবের চরণ হইতে যেন বাদ না পড়ে যাই।
বদনা পড়ে যাই,
একটিবারে করুণা করিয়া তোমাদের চরণে রাখিয়া,
চরণে রাখিয়া,
আমাকে প্রেম ভক্তি দান করিয়া,
প্রেম ভক্তি দান করিয়া,
আমার জীবনে কৃষ্ণ চরণ সেবার অধিকার নেই। একটা দিকে ফলো করতে হবে। এই বৈষ্ণব বন্দনার মধ্য দিয়ে এমন একটা কথা জানেন, সনাতন ধর্মের প্রতিটা কথা মানবের কল্যাণার্থে। কার কল্যাণার্থে? এই পৃথিবীতে শান্তির বার্তা বইয়ে দেওয়ার জন্য প্রতিটা মানব জাতি যাতে সনাতন ধর্ম কথা বলে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কারো পক্ষপাতিত্ব কথা সনাতন ধর্মে বলে না। বিশ্ব শান্তি প্রকল্পে হরিনাম যজ্ঞের আয়োজন করা হয়েছে। কাটে কি লেখা? রাধে রাধে। সুবল রে আজকে না বলে পারছি না, আমাকে যে স্ট্যান্ডটা দেবা, এই বুড়ো মানুষের দাঁতের মতো লড়া স্ট্যান্ড দেবা না, এ দাও, এই বেকাতেরা হয় আমার কিন্তু বিশাল রাগ হয়।
একই অবস্থা।
আমি বারংবার এ কথাটা তোমাদের বুঝতে হবে। এই যে ই করি, একটু তারের ই করলে এই যে যদি এটিকে হয়ে যায়, আমি ঘেটি কতবার লড়াবো গো? একটু টায়ার্ড দাও, তোর বয়স হয়ে গেছে, এখন পাল্টাও। ওটা ওই ঘরে রাখো, আগামী বছর তেল সিন্দুর দিয়ে পুজো করি, কারণ আমার কথা একটু বেঁকা, বুঝতে হবে তোমাদের। আমার গ্রামের নাম এবং ওই বাড়ির নাম এটা মুখস্থ কণ্ঠস্থ না, এখানে এই জীবনের প্রথম আসছে, তাই তো বাবা? তাহলে আমি কার নাম তুই কার নাম বলবো? এই আমাদের একজন কীর্তনী এক জায়গায় প্রার্থনা করতে যাইয়ে যে ব্যক্তি মরি মানে তাজা সম্মুখে আসরে আছে, দাঁড়াইয়ে বলতেছে অমুক বাবু মারা গেছে, তার আত্মার জন্য একটু প্রার্থনা করি। মানে সে কিন্তু সামনে আছে, ভাই তার মারা গেছে, তাই এইরকম অবস্থা আমার এদের না করানো হয় যেন। এই জন্য চরণ ধরে করি মানা। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে শ্যাম। দাও ওইটা ওখানে একটু সেট করে দাও, তারপরে আমরা আমাদের কাজে যাই, তার তুমি তোমার কাজে যাও। বাবা আগরবাতি এখন আর দিও না, ওইটা আমার কাশি আসে, কারণ ওর মধ্যে তো কেমিক্যাল দেওয়া, আমরা তো ভেজালে ভরিয়ে গেছে দেশ। এই ভেজালটাকে মুক্ত করার জন্য একটু চেষ্টা করেছিলাম, তা দেখে আরও ভেজাল ঢুকছে। এই জন্য পরে বলি সেসব কথা, অন্তরেতে সবার আজকে আছে ব্যথা, তাই ব্যথা নাশ করিবার তরে প্রভু কৃপা করে পাঠিয়েছে আপনাদের চরণের ধারে। তাই দেখি আজকে গৌরহরি কি করে, কি বলায় তার মুখের ভিতর দিয়ে। আমার এই মুখখানা আজকে আমার নেই, আজকে যেন আমার গৌরহরি কৃপা করে তার চরণে ধুলি দিয়ে তার কথা তিনি বলান। তাহলে সনাতন ধর্ম কথা বলে কার কথা? সমস্ত মানব জাতির কথা, তাই তো?
উলুধ্বনি একবার কি দেবেন? কৃপা করে একবার উলুধ্বনি দেবেন।
হ্যাঁ। আর হুঁশ রাখবেন, মাথার কাপড় পড়ে গেলেই আজকে 14 গোষ্ঠী উদ্ধার করব। এমনি আমার একটু রাগ আছে, আমগ্রাম আর এই ভ্যান্নাবাড়ি চৌরিবাড়ির উপর একটু খুব রাগ হয়েছে আজকে, দিবা ভাগে একটু ঘুরে ঘুরে দেখছি আজকে যে কোন গোষ্ঠীর পিণ্ডি দিয়ে ষষ্ঠী পুজো করবো তা বলা যায় না, কারণ আজকে আমার খুব কষ্ট হয়েছে। ছাড় দেবো না নে, ছাড় দেবো কিন্তু ছেড়ে দেবো না। আমার ভগবান বলছে ছাড় দিও কিন্তু ছেড়ে দিও না। তা আজকে কপালটা যে আমার পড়বে না আপনাকে কার কার পড়বে তা জানি না। তাই যাই হোক, গৌরহরিকে ডাকুন যেন আপনাদের ভাগে না পড়ে, নাকি? রাধে রাধে। সত্য কথা বলবো না মিথ্যা কথা বলবো? সনাতন ধর্ম সত্য কথা বলে না মিথ্যার কথা বলে? সনাতন ধর্ম কি সত্যের প্রতীক না মিথ্যার প্রতীক? এই সনাতন ধর্মের মধ্যেও কিছু জোচ্চোর জুয়োচোর বাটপার ঢুকে গেছে, ওইগুলোই ভেজাল ঢুকছে না? এই বাটপাররা, এই যারা মোবাইল চালান না, এই মোবাইলের মধ্যে বাটপাররা মিথ্যা সংবাদ দিয়া দেশটাকে অনেকেই অনেক রকম ভাবে নিয়ে নিয়েছে। তাই সেইটা যাতে না হয়, কোনো আজকে ইউটিউবার এবং কোনো প্রচারক যদি মিথ্যা থাম্বনেল এবং মিথ্যা কোনো প্রচারণা করে, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা আমরা নেব। এটা কিন্তু যারা ইউটিউবাররা আসছে তোমরা কিন্তু একটু হুঁশ হইয়ে থাইকো, খালি ইনকাম করছে এবার কিন্তু খসাই ছাড়বো। হ্যাঁ হ্যাঁ, এই যে আর এক গ্রুপ আছে, পাট আর একজনের ছবি দেয় আমার, এটা কি চোর না? কিছু কমিটি চোর আছে বাংলাদেশে, কিছু চোর আছে আমার নাম দিয়ে নেম প্লেট এবং ওই প্যাম্পলেট ছাপিয়ে, চিঠি ছাপিয়ে প্রচার করে, পরে যখন আমাকে পায় না তখন তারা তো ফোন করে, বাবা আপনি আসতেন না? বলি না, ওখানে তো আমার বায়নাই হয়নি। তবে একটা দুঃখের সহিত বিগত কয়েকটা পাঠ রাষ্ট্রীয় গোলযোগের কারণে, রাষ্ট্রীয় এই অস্থিতিশীল পরিবেশের কারণে আমি কয়েকটা পাঠ ইচ্ছাকৃত এবং প্রোটেকশনের কারণে পাঠগুলো বন্ধ রেখেছি। এজন্য সমস্ত ভক্তরা যে যেখানে থেকে আমার প্রতি কষ্ট পেয়েছেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি হরি কথা বলার আগেই সে কথাটাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি জাতি এবং ভক্তদের কাছে। জয় নিতাই, জয় গৌর হরি বল। আজকে ভেন্নাবাড়ি বারোই ভবন, শুধু বারোই ভবন নয় তো, আজকে আর বারোই নাই, আজকে নববৃন্দাবন ধাম। আজকে বারোই ভবন নেই, আজকে বারোই ভবন হারিয়ে গেছে। যদি বারোই ভবন থাকে, কেউ যদি মনে করে আমাদের বাড়ি, তাহলে তার এই কীর্তন দেওয়া নিষ্ফল। আজকে মনে করতে হবে আজকে বৃন্দাবনে সখীবৃন্দ সহ আমার অনাদির আদি গোবিন্দ সখা সখী নিয়ে আজকে লীলা হচ্ছে। আর যদি নবদ্বীপ বলেন, তাহলে আমার গৌর হরি তার পার্শ্বদ সহিত আজকে হরিনাম সংকীর্তন করছেন। এটাই আজকের আমাদের জানা এবং বোঝার বিষয়।
তাহলে সনাতন ধর্ম কথা বলে, দেশ ও দশের কথা বলে, সনাতন ধর্ম বিশ্ব মানব জাতির কথা বলে, তাই তো? তাহলে ওখানে কি বলছে? আজকে সনাতন ধর্ম শান্তির বার্তা বইয়ে দেবে। সনাতন ধর্মের অনুকূলে যারা আছে তারা প্রীতির বন্ধনে আবদ্ধ হওয়ার কথা শিখাবে। সনাতন ধর্মে যারা আছে বিভেদ ভুলে, হিংসা ভুলে একত্রতা স্বীকার করার কথা বলে। সেটা কোথায়? সনাতন ধর্মে। রাধে রাধে। কথায় কষ্ট হচ্ছে না তো? তাহলে সেই সনাতন ধর্মে আজকে আমরা যেখানে উপনীত হয়েছি এটা নবনিত্য মধুর বৃন্দাবন। তাহলে মহাজন কি বলেছে? আমি কৃষ্ণ কৃষ্ণ বলি। তাহলে ওখানে তো বলতে পারতেন, থেমে যেতে পারতেন। আমাদের কিছু নবাবগুলো আছে, বিশেষ করে আমাদের হিন্দু প্রধান এলাকায় যারা ইসলামিক মুসলমানদের মধ্যে দু চার ঘর হিন্দু আছে, তাদের হিন্দুত্ব প্রচার আছে, তারা হিন্দুত্ব ক্রিয়াকলাপগুলো সুন্দরভাবে করে। কিন্তু যারা বেশি হিন্দু প্রধান এলাকা, এইখানেই হিন্দুত্বর খুব অভাব। রাগ করবেন না। আজকে সোপাই নিয়ে কাপড় পরা কত সাধু দেখলাম, একটু নমস্কার কিংবা একটু হরে কৃষ্ণ জয় নিতাই বলে না। মানে ওনরা এমন, আমি মনে হয় এলিয়ান থেকে আসছি, আমি অন্য একটা জাতি, আমারে দেখলে মনে হয় বড় চোখ করে তাকায়, কিন্তু ভাবে যে ওনারা যদি নমস্কার কিংবা হরে কৃষ্ণ বলি তাহলে আমার বুঝি কিছু সম্মান কমে যাবে। কিন্তু এই সারা বাংলাদেশে আমি যেখানে হিন্দু কম সেই এলাকায় ঢুকলে পরে আর ওই এলাকার হিন্দুরা আরো জয় নিতাই হরে কৃষ্ণ জোরে জোরে বলে। কিন্তু এই হিন্দু প্রধান এলাকায় এসে এই ভগবানের নামটা ভুলে গেছে। ওরা রিপাবলিক বাংলার সামনে চা খায়, কয়টা বুড়ো শয়তান এই চা খায় আর তাস খেলায়, আর খালি এই বাড়ির ও বাড়ির গল্প যা আছে তাই এই গ্রাম ভরে ছড়িয়ে বেড়ায়, কিন্তু হরি নাম করার বেলায় নাই। রাগ করছেন নাকি? কষ্ট পাচ্ছেন? হ্যাঁ, ও ভালো লাগছে। অপ্রিয় সত্য কথা, আর একজন বলছে অপ্রিয় সত্য কথা, আর একজন কিছু ভালো লাগছে। বাহ, আরে ভালো লাগাবার জন্যই তো গৌরহরি পাঠাই দিছে। রাধে রাধে। তো এইবার হরি কথাও বলবো, মাঝে মাঝে একটু ছেঁচবো। এই ছেঁচা না দিলে সোজা হবে না। তাহলে আজকে দেখুন ওখানে যাবানে পরে, তা আজকে মহাজন কি বললেন, ওখানেই স্থগিত রাখতে পারতেন যে আমি কৃষ্ণ কৃষ্ণ বলি, আমি পাই যেন রাধা গোবিন্দের চরণ, এটা বলতে পারতো না? কি বলতে পারতো কি না? কিন্তু সেটা কি বলেছে মহাজন? কি বলেছে?
বলছে আমি মুখে কৃষ্ণ কৃষ্ণ বলি, ধাই তব পাছে পাছে,
ধাই তব পাছে পাছে।
আমি তোমার পিছনে থাকিব। এক পরম মহাজন, মহাজন গতস্য পন্থা। এই কলির যুগটা কি জানেন? আপনি না করলে ধর্ম শিখানো না যায়। এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। অতি আইটেম যদি হয় না রান্না বাড়ার, তাহলে ভাত খাওয়া যায় না। আইটেম বেশি হলে ভাত খাওয়া যায় না। বলেন তো কেন? দেখতে দেখতেই চোখ ভরে যায়। সেকোনে যাবো আনলাম, যদি বোধ থাকে তারা যেন বোঝে। তো এইবার ঘটনা হয়েছে, আমাদের মহাজন, সবচেয়ে মহাজনের যিনি মহাজন, বিশ্ব জগদীশ্বর জগৎপতি অগতির গতি পাবন অবতারী শ্রীমান গৌর হরি, ঠিক সেই কাজটাই করলেন।
হ্যাঁ হ্যাঁ,
নিজে হয়ে হরি বলছে হরি, রাধে রাধে।
রাধে
কি বলছে? নিজে হয়ে হরি কি বলছে? বলে হরি। ধুলার মাঝে গড়ি যায়
গড়ি যায়।
এ বিষয়ে রসরাজ তারক সরকার তার মহাসংকীর্তনে কত সুন্দর একটা পদ যোজনা করেছে। এলো রে এক সোনার মানুষ কাটোয়ায় কাটোয়ায়, এলো রে এক সোনার মানুষ কাটোয়ায়।
সখী এলো রে, এলো রে, এলো এক সোনার মানুষ কাটোয়ায়।
ওরে এ মানুষ সন্ন্যাসী নাকি সখী তোরা দেখছে।
ওরে এই মানুষ সন্ন্যাসী নাকি,
হা হা হা,
ওরে সখী তোরা দেখে আয়।
ও যার রাঙা পায়ে কোটি সাধু দয়, এলো রে এক সোনার মানুষ কাটোয়ায় কাটোয়ায়।
এলো এক সোনার মানুষ কাটোয়ায়।
আমি গিয়াছিলাম জলানিতে, ঘমটা খুলে যায় দৈবতে, দেখে ওই রূপ কটাক্ষতে পশিলয়া আমার হৃদয়। আমি গিয়াছিলাম,
আমি গিয়েছিলাম
জলানিতে,
জলানিতে,
ঘমটা খুলে যায় দৈবতে,
ঘুমটা খুলে যায় দৈবেদে, হেরি ওইরু কটা খেতে স্পর্শিল হৃদয়।
শুধু গৌরের রূপের বর্ণনাটা দিচ্ছে তারক রসরাজ।
গিয়েছিলাম
কোথায় দাঁড়িয়ে নিজেকে রসরাজ তারক আজ গোপীভাবে ভাবান্বিত হয়ে আর গৌরের রূপটা দর্শন করেছে ব্রজ নাগরী হয়ে।
জলানি
সখী কথাটা আসে কোথায়? দুটো বেলায়, এক হচ্ছে বিষ্ণুপ্রিয়ার বেলায় আর হচ্ছে রাধারানীর বেলায়।
হেরি
আজকে বিষ্ণুপ্রিয়ার
স্পর্শিল।
গৌরের রূপটা বর্ণনা করে কেমন কথাটা বলছে, আমি গিয়াছিলাম জলানিতে, ঘমটা খুলে যায় দৈবতে, দেখে ওই রূপ কটাক্ষতে পশিলয়া আমার হৃদয়।
সখী গিয়েছিলাম জলানিতে,
আমার
ঘুমটা খুলে যায় দই বেদে, হেরি ওইরু কটা খেতে স্পর্শিল মারি দয়।
দেখে ওই কটাক্ষতে আমি আর পারি না ঘমটা দিতে, মন সরে না গৃহে যেতে। আর রাধে
ঘুমটা দিতে মন সরে না গৃহে যেতে,
মনে গিয়াছে রূপের সাথে, মনে গিয়াছে ওই রূপের সাথে, ফিরানো হইয়াছে দায়।
আর এলো সোনার মানুষ কাটো।
রাধে
ও সখী রে, একবার দেখে আয়, এলো এক সোনার মানুষ কাটোয়ায়।
কত বড় কথা তারক গোসাই বলেছে। লাস্টে বলেছে, এ মানুষ যে দেশে ছিল সে দেশের মানুষ কি বলো, কেমন করে ছেড়ে দিল তার কঠিন পাষাণ হৃদয়। এই গৌর হরি আপনি আচারিয়া জগৎকে শিক্ষা দেবার নিমিত্তে বিশ্বজগতে আমার গৌর হরি নিজে কি করেছে? কলির যুগে কিন্তু তিনি স্বতন্ত্র ঈশ্বর হয়ে বলেনি কখনো আমি স্বতন্ত্র ঈশ্বর। তিনি কি বললেন? আমি এই যুগে ভক্তবেশ ভাবাপন্ন হয়ে আমি কি করব? আমি জগৎকে শিখাইবার নিমিত্তে আমি জগৎ জীবকে প্রেমদান প্রেম ভক্তি শিখাইতে আমি নিজে কেঁদে জগৎকে কাদাইব,
কাদাইব
নিজে নাম লয়ে জগৎকে নাম লওয়াইব,
নাম লব
নিজে সমস্ত জীবে মানদান করিব। নিজে নেচে জগৎকে নাচাইব।
জগৎকে না জগৎকে নাচা জগৎকে নাচাবো।